এটার ভিতরে কি কি আছে?
এটার মধ্যে তোকমাই আছে, বসি আছে, শিলাজুত, চিয়াসিড, হালিমদানা, সাদা তেল।
হ্যাঁ, খেতে কেমন?
খুব সুস্বাদু।
এই ওনার এক গ্লাস দেন, দেখি উনি খেয়ে বলুক।
এক গ্লাস বিশ টাকা।
সুস্বাদু আছে,
একেবারে নিরাপদ পানি, আপনি যেহেতু ডিপের পানি বলেছেন।
নিরাপদ পানি।
আমরা রোদের থেকে আসি, খাই, শান্তি পাই, এটাই।
কয় গ্লাস?
অনেক ভালো লাগে।
যে সব সময় যে
এখানে খান, গ্রান পাচ্ছি, চমৎকার একটি গ্রান বেরোচ্ছে। আপনি এটা কত বছর থেকে বিক্রি করেন?
ছয় সাত বছর থাকবে।
কি জিনিস খাচ্ছেন? লেবুর শরবত। তাপমাত্রা বেড়ে গেছে, ফলে এই তাপমাত্রা যেহেতু বেড়ে গেছে, এই জিনিসটা হচ্ছে আপনাদের গরম থেকে কিছুটা হলেও শান্তি দেয় নাকি?
হ্যাঁ, শান্তি দেয়। তার কাছে একটাই আমাদের, আমাদের এটা যেন ঢেকে রাখে।
হুম, পানি বাহিত কোনো যদি জীবাণু ছড়ায় তাহলে আপনার এই যে জিনিসগুলো আপনি দিচ্ছেন সেই জিনিসগুলো কোনো কাজে আসবে না, বরং মানুষ অসুস্থ হয়ে যাবে।
আমি বাংলাদেশের নোয়াখালী জেলার মাইজদী শহরে রয়েছি।
ভাইজান, এটা কি আপনার এটা কি বানাচ্ছেন?
জি
মানে এটা কি শরবত?
জি,
এটা কিসের শরবত?
এটা তোকমায় বসে, তোকমায় বসে সবগুলো বসে, শিলাজুত, চিয়াসিড মিক্স।
হ্যাঁ, এটা দেখতে খুব সুন্দর লাগছে এবং আপনি আনারস মিক্সড করছেন। এটার ভিতরে কি কি আছে?
এটার মধ্যে তোকমায় আছে, বসি আছে, শিলাজুত, চিয়াসিড, হালিমদানা, সাদা তেল, আর ট্যাঙ্ক আছে, চিনি আছে, আর আছে আনারস, ডালিম।
হ্যাঁ, আচ্ছা, তো তো কত আইটেমের আপনি মিশ্রণ করেছেন? কত আইটেম হিসাব করেছেন?
সাত আট আইটেম হবে,
তো আপনি দিচ্ছেন, আপনি একটা সংখ্যাগত দিক থেকে আপনার হিসাব আছে না? সাত আট আইটেম তো হলে হয় সাত নয় আট। একটা আঙুল দিয়ে হিসাব করেন কয় আইটেম আপনি, একটা আঙুল দিয়ে হিসাব করেন
এটা হবে আর কি। তোকমায় বসে, শিলাজুত, চিয়াসিড, হালিমদানা, সাদা তেল, ট্যাঙ্ক, তারপর চিনি, লবণ, আনারস, এরপরে হচ্ছে আপনার ডালিম। এগারো আইটেম,
কত আইটেম?
এগারো আইটেম।
এগারো আইটেম। আর আপনি সাত আইটেম, সাত আট বললেন, দেখছেন? আপনি খেয়েছেন কখনো এটা?
খেয়েছি,
কেমন এটা খেতে কেমন?
খুব সুস্বাদু।
কত করে বিক্রি করেন নাকি?
এক গ্লাস বিশ টাকা।
এক গ্লাস বিশ টাকা। এই ওনার এক গ্লাস দেন, দেখি উনি খেয়ে বলুক। আপনি খান, খেয়ে বলতে হবে যে আসলে কি এগারো আইটেমে কি আছে আসলে। একজন খাচ্ছেন, এখন আমরা জানতে পারবো বিষয়টা কি রকম আসলে।
সুস্বাদু আছে।
সুস্বাদু। খেয়েছেন কখনো?
আগেও খাইতাম যে।
উনি আমাকে নিয়ে এসেছে, আমার রিক্সার ড্রাইভার, উনি আমাকে বহন করে এনেছে। আমি এই জন্য ওনাকে বললাম আপনারা খেয়ে নেন, তারপরে বুঝতে পারবেন যে আসলে কি বিষয়টি।
জি, আগেও খাইতাম যে।
তোকপা চেনেন তো? সেই তোকপাটা দেখা যাচ্ছে, এবং এটি এই তোকপাটা কিন্তু খুব মানুষের শরীরের জন্য উপকারী।
জি, দেখা যাচ্ছে।
শরীরের জন্য এই যে বিষয়গুলো দেওয়া হয়েছে প্রত্যেকটি বিষয় কিন্তু শরীরের জন্য উপকারী। আচ্ছা, আপনি যে পানিটা ব্যবহার করেন, এই পানিটা কোথেকে আনেন?
এটা দশ টাকা বিশ টাকা। ডিপকলের পানি, ডিপকলের পানি।
হ্যাঁ, ডিপকলের পানি। কারণ পানি তো আসলে মূল বিষয়।
হ্যাঁ,
পানি বাহিত কোনো যদি জীবাণু ছড়ায় তাহলে আপনার এই যে জিনিসগুলো আপনি দিচ্ছেন সেই জিনিসগুলো কোনো কাজে আসবে না, বরং মানুষ অসুস্থ হয়ে যাবে।
আমরা দীর্ঘ বছর করি তো, আমরা এখান থেকে আনি সবসময় পানি, একদম পিওর পানি, পরিষ্কার পানি,
একেবারে নিরাপদ পানি।
নিরাপদ পানি।
আপনি যেহেতু ডিপের পানি বলেছেন, নিরাপদ পানি। কারণ আপনাকে মনে রাখতে হবে যে পানিটা মানুষ খাবে সেটা যদি নিরাপদ না হয় তো সেক্ষেত্রে কি হবে?
জি,
ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, মানুষের স্বাস্থ্যের জন্য সেটা হবে ঝুঁকিপূর্ণ।
সমস্যা হবে। হ্যাঁ
এই যে আপনি পানি, এগুলো তো পানি না, এই ডিপ থেকে নিয়ে আসছেন, আপনি ওখান থেকে আনেন,
জি, হ্যাঁ, এখানে রাষ্ট্রীয় অফিসের ভিতরে।
রেজিস্ট্রি অফিস থেকে নিয়ে আসেন। তারপরে কেমন বিক্রি হয় কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি হয় আর কি, মোটামুটি।
হ্যাঁ,
আঙ্কেল দুইটা লেবু শরবত।
এটা স্যাম্পল, এটা ওই একটু আগে উঠেছি তো, মানে ওই যে
এই যে আরেকটা জিনিস, এটা তো দেখলাম, এটা কি জিনিস খাচ্ছেন?
লেবু শরবত।
লেবুর শরবত। লেবুর শরবত এটাকে আপনি প্রায় খান এখানে এসে?
আমি আইছি এখানে একটা কাজে।
জি, সব সময় খাই।
এখানে খান?
জি,
আচ্ছা, এটা কেমন আপনার কাছে কেমন লাগে এটা?
ভালো ভালো ভালো।
হ্যাঁ, ভালো লাগে।
জি,
এখন তো গরম পড়ছে, তাপমাত্রা বেড়ে গেছে, ফলে এই তাপমাত্রা যেহেতু বেড়ে গেছে, এই জিনিসটা হচ্ছে আপনাদের গরম থেকে কিছুটা হলেও শান্তি দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, শান্তি দেয়,
শান্তি দেয় না গরম থেকে? আজ যে তাপমাত্রা বেড়েছে, এটা খাওয়ার পরে আপনার কাছে কিছুক্ষণ হলো আপনি একটু প্রশান্তি বোধ করেন এবং ভালো লাগে আপনার কাছে, ঠিক না?
হুম, শান্তি দেয়, ভালো লাগে। জি, ভালো লাগে। জি।
এই জন্য গরমে সাধারণত শরবত, হ্যাঁ
আর ওনার কাছে ওনার কাছে এটাই আমাদের আমাদের এটা যেন ঢেকে রাখে, এটা যেন ঢেকে রাখে, এটাই আমরা রোদের থেকে আসি, খাই, শান্তি পাই, এটাই।
হুম হ্যাঁ
কয়টা?
নিরাপদ।
হুম,
তিনটা, চারটা।
এই যে উনিও খাচ্ছে, বলেন আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগছে না?
হুম।
এই যে শরবত, আমি যেটা বলছি, গরম পড়ছে, এই গরমে মানুষের প্রশান্তির জন্য এই শরবতটি মানুষের অনেক উপকারে আসে, মানুষ স্বস্তি বোধ করে এই শরবত খেয়ে। এবং শুধুমাত্র গরমের জন্য যে স্বস্তি বোধ, আর পাশাপাশি এই শরবতটিতে যে সমস্ত উপাদান মিশ্রণ করা হয়েছে যেগুলো প্রত্যেকটি মানুষের শরীরের জন্য উপকারী।
চমৎকার একটি ঘ্রাণ বেরোচ্ছে। এই যে আমি আবার একটু দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখেন, যারা ভিডিওটি দেখছেন, এই ভিডিও যারা দেখছেন, এই যে এত চমৎকার একটা জিনিস যে ঘ্রাণ ছড়াচ্ছে, কিন্তু আপনারা হয়তো ভিডিওতে ঘ্রাণটা পাবেন না, শুধু দেখতে পারবেন। আমরা ঘ্রাণ পাচ্ছি যেহেতু আমরা জায়গাটা দাঁড়িয়ে আছি। আপনি এটা কত বছর থেকে বিক্রি করেন?
ছয় সাত বছর।
ছয় সাত বছর। এই জায়গায় আসেন ছয় সাত বছর উনি এখানে বিক্রি করছেন।
হ্যাঁ,
কেমন বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি হইতেছে ভালো।
ভালো হচ্ছে। আপনার সংসার চলে মোটামুটি? দিন কত বিক্রি হয়?
আঠারোশো দুই হাজার, আঠারোশো দুই হাজার বাইশশো,
হ্যাঁ, দুই হাজার। মানে সকালে বসেন, যান কখন এখান থেকে?
রাতের নয়টা দশটা করে,
রাত্রে নটা পর্যন্ত থাকেন। সকালে বসে রাতে নটা পর্যন্ত থাকেন। এই রাতে নটা পর্যন্ত, সকালে কটা আসেন?
আটটা থেকে আটটায়
হ্যাঁ, সাতটায় আসেন আর রাতে নটায় যান। তাহলে এই সময়ের ভিতরে আপনার ক টাকা বিক্রি হয়?
দুই হাজার বাইশশো পঁচিশশো
দুই হাজার পাঁচশো। কত টাকা লাভ থাকে?
থাকে, সাত আটশো তো থাকে,
সাত আটশো। আপনার সংসার চলছে সাত আটশো দিয়ে।
চলে মোটামুটি আলহামদুলিল্লাহ।
যাক, আমি আপনার জন্য শুভকামনা করছি। আপনি শুধু ব্যবসা করছেন না, আপনি মানুষের উপকার করছেন। আপনার এই ব্যবসার মাধ্যমে মানুষ উপকৃত হচ্ছে, কারণ আপনি যে জিনিসগুলো দিয়ে আপনি এটা শরবতটা বানিয়েছেন, প্রত্যেকটা জিনিস মানুষের শরীরের জন্য উপকারী। তা আপনাকে আমি আবারও বলছি, আপনি পানিটা যেহেতু বলছেন যে না নিরাপদ পানি ডিপ থেকে নিয়ে আসেন, অবশ্যই নিরাপদ ডিপ থেকে নিয়ে আসছেন, এই বিষয়ে আপনি সতর্ক থাকবেন। পানি যাতে কোনোভাবে অনিরাপদ যাতে না হয়ে যায় এবং পানিটা যাতে ঝুঁকিমুক্ত থাকে, নিরাপদ থাকে, সেই দিকে খেয়াল রাখবেন। এবং আপনি যে জিনিসগুলো মিক্সড করছেন সেগুলো আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনি মিক্সড করবেন। ধন্যবাদ আপনাকে।